এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তে পাতা ঝরার শব্দ শুনবো বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোনো বন্ধুর জন্য কিংবা অন্য অনেকের জন্য হয়তোবা বা ভবিষ্যতেও অপেক্ষা করব। এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরোব এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘরের মধ্যে গঙ্গানির মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তো বা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু অলোক মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না নূজ্যপিঠ পানশালা ছাড়া চল বিরাট গোলাকার চাঁদ মস্ত আকাশ দেখবি পলা ও অধিয়ারদের জীবন দেখবি গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে যেতেও পারিস তৈরি থাকিস আমি আসবো আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিত জন এমনকি শত্রুর জন্য অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছড়ির জন্য আমি অপেক্ষায় থেকেছি